হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের চলে আসলাম ঘুরতে ঘুরতে সেই গাজীপুর খানকা শরীফ। মানে এখানে কিন্তু আপনার প্রতি বছরই উরুজ হয়, এবছরও হচ্ছে। তা আমি চলে আসলাম উরুজে। তা এসেই বন্ধুরা দেখি যে এখানে যে দোকানপাটগুলো বসে সেখানে কিন্তু এই মিষ্টির দোকান। তাই মিষ্টির দোকানে ওই বড় বড় মিষ্টি দেখেন, এই যে আমি এক পিস মিষ্টি কিনছি। এই এক পিস মিষ্টির দাম হলো আপনার 100 টাকা। 100 টাকা আছে, 200 টাকা আছে, 50 টাকা আছে, 30 টাকা আছে, 15 টাকা পিস আছে। তা আমি 100 টাকার একটা কিনলাম এবং খালাম। তা বন্ধুরা, মিষ্টিটা খেতে যে এত মজা তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আপনারাও যদি গাজীপুরে আসেন কেউ, অবশ্যই এই মিষ্টি খাবেন। তা দেখবেন অনেক ভালো লাগবে ভাই। এত বড় বড় মিষ্টি খেতে যে কত মজা, যারা খেয়েছেন একমাত্র তারাই জানেন এই মিষ্টির স্বাদ এবং গুণগত মান কত ভালো। তা দেখেন, এখানে শুধু এক প্রকার মিষ্টি না, এখানে প্রায় 12-13 প্রকার মিষ্টি আছে। এই যে গোল গোল হলুদ হলুদ মিষ্টি, এই মিষ্টি আছে। দেখেন, এগুলো সেই বন্দে মিষ্টি না কি মিষ্টি বলে। আর সামনে ওই ছোটো ছোটো কালো জাম, আর এটা হলো সাদা লম্বা মিষ্টি। এই লম্বা মিষ্টি আবার তিন প্রকারের, বড়তা, মিডিয়াম, তার পাশে আছে একদম ছোটোটা, ঠিক আছে। আর ইসের এই যে আপনার যেগুলো লাল, ওই যে ওই সাইডে ছোটো, এই সাইডে বড়, এটা হলো একদম ছোটো সাইজ কালো। হ্যাঁ, আর এলো আপনার সেই দানাদার মিষ্টি, ওই যে ছোটো ছোটো চিনি দিয়ে বানায় দানাদার, আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, আজকেও আমি খেয়েছি এই মিষ্টি। আর এই পাশে আছে দেখেন এই যে লাল, ছোট লাল মিডিয়াম, তার চেয়ে বড় সাইজ এই একটা, এই মিষ্টি হচ্ছে বড়। আর এর চেয়ে বড় হলো এই গামলারটা, এই সামনের গামলারটা। দেখেন কত বড় বড় মিষ্টি, ঠিক আছে। এই মিষ্টি খেতে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। বাইরে ভাই, মিষ্টিতে এত স্বাদ। তা আমিও প্রতি বছর কিন্তু মিষ্টি খাই। তা এবছরও আমারও খাওয়া হয়ে গেছে। আমি মিষ্টি আমার খাওয়ার পরেই কিন্তু আমি আপনার ভিডিওর রিভিউ দিচ্ছি, ঠিক আছে। তা আপনারা যদি আসেন অবশ্যই এই গাজীপুর খানকা শরীফে, তাহলে অবশ্যই বলবো আপনারা এই মিষ্টি খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এই ভাই কিন্তু আমাকে মিষ্টি তুলে দিছিল, এই যে বসে রয়েছে যে ভাই, উনি আমাকে বসে মিষ্টি ফ্রিজে দিছিল। আর ওই টেবিলে বসে খাইছিলাম, ওই জন্য টেবিল পাতানো আছে, কোনো সমস্যা নেই। টেবিলে বসে বসে আপনারা মিষ্টি খাবেন খুব আরামসে, খুব ভালো লাগে, বুঝছেন।
আর এখানে যদি আপনি চান যে প্যাকেটে করে নিয়ে যাবেন বাসার জন্য, সেই ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নাই। বিশেষ করে এই মিষ্টিটা নিয়ে যাবেন, তাহলে কিন্তু বাড়ির লোকজন অনেক ভালো বলবে আপনাকে যে না, অনেক বড় মিষ্টি নিয়ে এসেছে বাড়িতে। আর আমি একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে funny short804 এবং আমার ফেসবুক আইডি MD Ibrahim Hossain. তা বন্ধুরা, আমি প্রায় ভিডিও শেষ মুহূর্তেই আছি। যদি একটুখানি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট তো করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমি বলবো আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন খুবই দ্রুত। হ্যাঁ, তা বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি ইব্রাহিম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।